আসসালামু আলাইকুম দর্শক, যুক্তরাষ্ট্র নির্বাচন যখন আসে তখন সারা বিশ্বে এক ধরনের উত্তাপ ছড়িয়ে পড়ে, আর সেটি হচ্ছে নির্বাচনী উত্তাপ। সারা বিশ্বের যে সকল দেশের জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এই নির্বাচনের সঙ্গে জড়িত নয়, তারাও কিন্তু এই নির্বাচনে বেশ আগ্রহী হয়ে পড়েন এবং গণমাধ্যমে যেসব সংবাদ এই নির্বাচনকে নিয়ে আসে তা তারা মনোযোগ সহকারে পড়েন, দেখেন, আলোচনা সমালোচনায় লিপ্ত হন। কিন্তু কেন এ বিষয়টি ঘটে? কারণ হচ্ছে যুক্তরাষ্ট্রের নির্বাচন প্রক্রিয়া একটু অভিনব এবং অন্যান্য দেশের নির্বাচন প্রক্রিয়ার চেয়ে একটু ভিন্ন। আমরা একটু বিস্তারিত বিবরণে যদি যাই তাহলে আমরা দেখতে পারি যে যুক্তরাষ্ট্রে ইলেকটোরাল ভোট নামে এক ধরনের ভোট রয়েছে, যেটা ইলেকটোরাল কলেজ নামে পরিচিত। এই ভোটে যারা সাধারণত বিজয়ী হন সেই ব্যক্তি যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হিসাবে অর্থাৎ প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হন। এখন আমরা দেখে থাকি যে যখন দুই দল, ওখানে প্রধানত দুটি দলই নির্বাচনী প্রচারণায় বেশিরভাগ অংশ নিয়ে থাকে, সেটি হচ্ছে রিপাবলিকান পার্টি, আরেকটি হচ্ছে ডেমোক্রেটিক পার্টি। রিপাবলিকান পার্টি এবং ডেমোক্রেটিক পার্টি প্রথমে যেটা করে, ভোটাভুটির মাধ্যমে তাদের একাধিক প্রার্থী যারা থাকেন নিজস্ব দলীয় ভোটের মাধ্যমে একক একজন প্রার্থীকে নির্বাচন করেন। দুই দল থেকে যখন দুজনকে নির্বাচন করা হয়, তারপর এই দুই দলের প্রার্থীরা সরাসরি ভোট যুদ্ধে লিপ্ত হওয়ার আগে তারা আসলে জনগণের সামনে যুক্তিতর্কে লিপ্ত হন এবং সেই যুক্তিতর্কের উপর ভিত্তি করে সারা যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্যে পপুলার ভোট নির্ধারিত হয়। আর এই পপুলার ভোটই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের ক্ষেত্রে চূড়ান্ত ভূমিকা রাখে না, কারণ অনেক সময় দেখা যায় যে পপুলার ভোট বেশি পেয়েও ইলেকটোরাল কলেজের ভোট কম পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হতে পারেননি। আমরা দেখেছি দু হাজার ষোলো সালে ডেমোক্রেটিক প্রার্থী ছিলেন হিলারি ক্লিন্টন আর রিপাবলিকান প্রার্থী ছিলেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের চেয়ে পপুলার ভোট প্রায় তিরিশ লাখেরও বেশি পেয়েছিলেন হিলারি ক্লিন্টন, কিন্তু ইলেকটোরাল কলেজের ভোট কম পাওয়ার কারণে তিনি সেই দু হাজার ষোলো সালে প্রেসিডেন্ট নির্বাচিত হতে পারেননি।
এখন দর্শক, আমাদের নির্বাচনী চুলচেরা বিশ্লেষণে যাওয়ার আগে আমাদেরকে একটু যুক্তরাষ্ট্রের আইনসভা সম্বন্ধে একটু জানা দরকার। সে বিষয়ে একটু আলোকপাত করতে গিয়ে বলছি, যুক্তরাষ্ট্রের আইনসভার নাম হচ্ছে কংগ্রেস। এটি দ্বিকক্ষ বিশিষ্ট। নিম্নকক্ষ যেটা আছে সেটাকে বলা হয় হাউস অব রিপ্রেজেন্টেটিভ। এর সদস্য সংখ্যা হচ্ছে চারশো পঁয়ত্রিশ। আর উচ্চকক্ষ যেটা আছে এর নাম হচ্ছে সিনেট। এর সদস্য সংখ্যা একশো জন। টোটাল পাঁচশো পঁয়ত্রিশ জন সদস্যের সমন্বয়ে যুক্তরাষ্ট্রের আইনসভা, এরা সবাই কংগ্রেসম্যান হিসাবে পরিচিত। তবে সিনেট সদস্য যারা রয়েছেন তাদেরকে আলাদাভাবে সিনেটর নামেও অভিহিত করা হয়। যুক্তরাষ্ট্রে সাধারণত চার বছর পর পর নির্বাচন অনুষ্ঠিত হয়। সে নির্বাচনের প্রক্রিয়াটা একটা দীর্ঘ প্রক্রিয়া। প্রথমে দলীয় প্রার্থী নির্বাচন করা হয়, সেটা আগেই বলেছি। এরপরে দলীয় প্রার্থীরা একে অপরের সঙ্গে যুক্তিতর্ক উপস্থাপন করেন এবং সেই টকশোতে যেটা দেখা যায়, জনসম্মুখে যেটা হয়, সেখানে দেশের রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি এবং যে সকল গুরুত্বপূর্ণ অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বিষয় আছে সেগুলো আলোচনার স্থান পায়। এবং সেই আলোচনায় যে প্রার্থী অত্যন্ত ভালো করে জরিপে, সেইটার মাধ্যমে পপুলার ভোটটা নির্ধারিত হয়। এরপরে পপুলার ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভোট গ্রহণ শেষে তখন সবাই চেয়ে থাকেন ইলেকট্রাল কলেজের ভোটের দিকে। আমরা দেখি যে নিম্নকক্ষ সাধারণত দুই বছর পর পর নির্বাচিত হয় আর সিনেট সদস্যদের মেয়াদ ছয় বছর। তবে সেখানেও দুই বছর পর পর একটি নির্বাচন অনুষ্ঠিত হয়। দর্শক, আপনারা জানেন যুক্তরাষ্ট্রে পঞ্চাশটি অঙ্গরাজ্য রয়েছে। এই পঞ্চাশটি অঙ্গরাজ্যে দুজন করে সিনেটর নির্বাচিত হন। ইলেকটোরাল কলেজের যে সদস্যরা তারাও কিন্তু জনগণের ভোটে নির্বাচিত হন। পাঁচশো পঁয়ত্রিশ জন যে আইনসভার সদস্য উচ্চকক্ষ ও নিম্নকক্ষ মিলে রয়েছেন, তাদের সঙ্গে আরও তিনটি ভোট ইলেকট্রাল কলেজে যুক্ত হয়, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার জন্য কমপক্ষে পাঁচশো পঁয়ত্রিশটি ইলেকট্রাল কলেজের ভোটের সঙ্গে যে তিনটি ওয়াশিংটন ডিসির ভোট যুক্ত হয়ে যে পাঁচশো আটত্রিশটি ইলেকট্রাল কলেজ সদস্য থাকেন, তাদের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচিত হতে হলে কমপক্ষে দুশো সত্তরটি ভোটের প্রয়োজন হয়। এখানে একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হচ্ছে উইনার টেক অল পদ্ধতি। এই পদ্ধতিটা হচ্ছে, ধরুন নিউ ইয়র্ক অঙ্গরাজ্যে পঞ্চাশটি ইলেকট্রাল ভোট রয়েছে, এর মধ্যে রিপাবলিকান প্রার্থী পেয়েছে ধরেন তিরিশটি আর বিশটি পেয়েছে ডেমোক্রেট প্রার্থী। এখানে যেভাবে নির্বাচনে ফলাফলটা ফয়সালা হবে সেটা হচ্ছে, ধরে নেওয়া হবে যেহেতু রিপাবলিকান প্রার্থী বেশিরভাগ ইলেকট্রাল ভোট পেয়েছে, সেহেতু তারা এখানে পঞ্চাশটি ইলেকট্রাল ভোটই পেয়েছে বলে ধরে নেওয়া হবে। এই প্রক্রিয়াটি নিয়ে যদিও একটু বিতর্ক আছে, কিন্তু তারা এটাকে যথেষ্ট যুক্তিযুক্ত মনে করছে এবং এভাবে তারা নির্বাচনটাকে গ্রহণযোগ্য বলে মনে করে। যুক্তরাষ্ট্রের যে নির্বাচন প্রক্রিয়া, সে নির্বাচন প্রক্রিয়াটি আসলে দীর্ঘমেয়াদে হয়ে থাকে এবং এই দীর্ঘমেয়াদের মধ্যে এমন কিছু জটিলতা লুকিয়ে আছে যেগুলো অন্যান্য রাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে বা সরকার প্রধান নির্বাচনের ক্ষেত্রে অতটা জটিল নয়। কিন্তু যুক্তরাষ্ট্রের যুক্তি হচ্ছে এখানে পঞ্চাশটি অঙ্গরাজ্য রয়েছে, এই পঞ্চাশটি অঙ্গরাজ্যে কে কোন দলকে ভোট দেবে এটা সাধারণত আগে থেকে একটা ধারণা করা যায় এবং অঙ্গরাজ্যগুলির মধ্যে একটু ছোট বড় আকারের দিক থেকে রয়েছে এবং ভোটারের সংখ্যার মধ্যেও বেশ তারতম্য রয়েছে। এতে করে দেখা যায় যে সকল অঙ্গরাজ্যগুলি ছোট এবং জনসংখ্যার দিক থেকে একটু কম, তারা যেন উপেক্ষিত না হয় সেজন্য এই ইলেকটোরাল কলেজ পদ্ধতির মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচন করা হয়, যেন প্রার্থীরা প্রতিটি অঙ্গরাজ্যে সমান গুরুত্ব দিয়ে কাজ করেন এবং জনগণ সমান গুরুত্ব পায়। দর্শক, এখন এ পর্যন্তই। পরবর্তী সময়ে আরো কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।